যারা এখন পর্যন্ত অনার্সে ভর্তি হতে পারে নাই দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, তাদের জন্য বিশাল সুখবর। জাতীয় বিশ্ববিদ্যালয় একটা মাথা নষ্ট করা আপডেট নিয়ে আসছে। যারা এখন পর্যন্ত, সত্যি কথা ভাই, যারা এখন পর্যন্ত অনার্স ভর্তি হতে পারে নাই তাদের জন্য বিশাল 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 সুখবর। আমরা যদি একটু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাই, অর্থাৎ এডমিশন হোম পেজে যাই, তাহলে আমাদের এখানে একটা নোটিশ দেখতে পাবো। চলুন নোটিশটি একটু ডাউনলোড করে আসি। সত্যি কথা ভাই, মাথা নষ্ট করা আপডেট। নোটিশটিতে কি বলা হয়েছে এবং কি কারা পুনরায় আবেদন করতে পারবে তা নিয়ে সুন্দর করে বলে দিছে। তো চলুন একটু বিস্তারিত দেখে আসি। এখন মূলত অনার্স ভর্তিতে কারা আবেদন করতে পারবে তা আমরা বিস্তারিত দেখব। তো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট কলেজের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির জন্য যে সকল ইচ্ছুক আবেদনকারী প্রাথমিক আবেদন করতে পারেনি, অর্থাৎ যারা প্রথমে আবেদন করতে পারেনি অথবা প্রাথমিক আবেদন করেও কলেজ কর্তৃক তা নিশ্চয়ন করা হয়নি, তাদের জন্য এই ভর্তির কার্যক্রমের দ্বিতীয় পর্যায়ে অনলাইন প্রাথমিক আবেদন সাত জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। তো যারা সত্যি ভাই অসাধারণ মাথা নষ্ট করা আপডেট, যারা এখন পর্যন্ত আবেদন করতে পারে নাই, কোনো কারণে আবেদন করা হয়নি, প্রথম পর্যায়ে আবেদন করা হয়নি। আর এখানে একটা প্রশ্ন থাকতে পারে কীরকম যে ভাই আমরা তো রিলিজ স্লিপে আবেদন করে ফেলছি বা রিলিজ স্লিপের জন্য অপেক্ষায় আছি বা এরকম ধরনের। এখানে যারা রিলিজ স্লিপের জন্য আবেদন করে ফেলছে তাদের কিন্তু কোনো সুযোগ নাই। তো যারা মূলত কেবল প্রথম পর্যায়ে আবেদন করতে পারে নাই এবং কি কোনো কারণে আবেদন নিশ্চয়ন করা হয় নাই বা কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয় নাই, তারাই মূলত এই আবেদনের সুযোগ পাবে। আশা করি বিষয়টা বোঝা গেছে। তো এখন মূলত আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিষয়ক ওয়েবসাইট, অর্থাৎ আমরা এই যে এডমিশন হোম পেজে আসে যেভাবে অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ ভিডিও দিয়েছিলাম আমি, তো আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা। আবেদনকৃত কলেজ, অর্থাৎ আপনি যে কলেজে আবেদন করবেন কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি ষোলো জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই উক্ত কলেজে জমা দিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। তাহলে এখান থেকে আমরা সুন্দর করে বুঝতে পারলাম যে যে সকল শিক্ষার্থী অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তির কার্যক্রমে প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী প্রাথমিক আবেদন করেছে সে সকল শিক্ষার্থী দ্বিতীয় পর্যায়ে আবেদন করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ যারা কলেজ পাইছো বা যারা রিলিজ স্লিপে আবেদন করছো এদের কোনো প্রয়োজন নাই। তাহলে দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি মেধা তালিকা দেওয়া হবে না, তবে তাদের মেধা তালিকার স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজ বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। তো দ্বিতীয় রিলিজ স্লিপে পাঁচটি কলেজ আবেদন করতে হবে। তাও আবেদন কিভাবে করতে হয় ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। উল্লেখ্য যে এগুলো পড়ার দরকার নাই। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি আর বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্যান্য সকল তথ্য ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। তো একটু নিচে যদি আমরা দেখি যে কত থেকে কত তারিখ, আর আরেকবার আমরা গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখব যে দ্বিতীয় পর্যায়ে অনলাইনের প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ সাত সাত দুই থেকে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং আবেদনকারীর দ্বিতীয় পর্যায়ের প্রাথমিক আবেদন ফর্ম ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে আট সাত দু হাজার চব্বিশ থেকে ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আশা করি এই আপডেটটা সকলে উপকৃত হবেন যারা এখন পর্যন্ত অনার্সে আবেদন করতে পারে নাই কোনো কারণে বা নিশ্চিত কলেজ আসার পরেও নিশ্চয়ন করা হয়নি বা কলেজের নিশ্চয়ন করেনি, সে সকল শিক্ষার্থীরা মূলত এই আপডেটের ফলে আবার পুনরায় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় রিল স্লিপে পাঁচটি কলেজ আবেদন করতে পারবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো যাক, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।